বিএনপি নেতারা কি উৎপাত করে? কোনো সিন্ডিকেট নাই তো রে ভাই? কথা বলতে হবে কিন্তু। এরপরে এই যে শেখ হাসিনার আমলে কেউ কথা বলতে পারে নাই, এরা দেশটা কিন্তু খেয়ে ফেলছে। এখন কথা বলতে হবে সাহস করে। আমি যদি অন্যায় করে বলবো দিদি আপনিও তো এখান থেকে টাকা খাই নিলেন, এটা বলতে হবে না? কোনো সমস্যা আছে? দোকানপাট ব্যবসা নিয়ে কোনো কমপ্লেন আছে? চাঁদাবাজি করছে কেউ? বিএনপি নেতা কর্মীরা কি কেউ আপনাদের উৎপাত করে কিংবা কোনো ভয়ভীতি? কেউ ভয়ভীতি দেখায়? বিএনপি নেতা কর্মী নিয়ে অভিযোগ থাকলে বলবেন কিন্তু, মানে আমি কিন্তু একদম জিরো টলারেন্স এই ব্যাপারে। কারণ আপনারা ব্যবসা করবেন, আপনারা স্বল্পপুঁজি যারা, একটা জিনিস বলেন যে আগের অবস্থান আর এখন অবস্থানের মধ্যে পরিবর্তন পাচ্ছেন কোনো? সেটা কি ভালো পরিবর্তন না খারাপ পরিবর্তন? ভালো, কোনো সমস্যা নাই তো, ভয়ভীতি নাই তো? আদাব, কেমন আছেন আপনারা? ভালো আছেন? বাজার নিয়ে কোনো সমস্যা, অভিযোগ আছে কোনো? আমার কোনো বিএনপি নেতৃবৃন্দ নিয়ে অভিযোগ নাই? থাকলে অবশ্যই বলবেন। আমার নামে কোনো অভিযোগ থাকলে সেটাও বলবেন, কিন্তু নির্ভয়ে বলবেন, কারণ আমাদেরও তো ভুল হতে পারে, ওটাও তো আমি সমাধান করতে পারবো, নিজেকে সংশোধন করতে পারবো, তাই না? আপনারা একটু বলবেন, নির্ভয়ে বলবেন। আমি যখন আসবো একদম সাহস করে বলবেন। আপনি বিএনপি নিয়ে কোনো কমপ্লেন আছে বাজার নিয়ে? চাঁদাবাজি কিংবা দখলদারি কিংবা জোর জুলুম করে ওনাদের নিয়ে কোনো কমপ্লেন? এখন নির্ভয়ে বলবেন, নাই তো? আচ্ছা, ধন্যবাদ। আচ্ছা, আমি একটা অভিযোগ পেলাম, ওই কি জানি পাঙ্গাস মাছ, এটা কি কোনো সিন্ডিকেট আছে? কেউ তার কাছ থেকে পাঙ্গাস কিনতে হবে, অন্য কারো কাছ থেকে পাঙ্গাস কেনা যাবে না, এরকম কোনো কিছু আছে? আমি এটা অভিযোগ পাইনি, আছে নাকি সেটা বলো, একদম নির্ভয়ে বলবা কিন্তু। ঠিক আছে, আমি এই কারণে সরাসরি আসছি। এরকম কি কোনো কিছু আছে যে পাঙ্গাস আমার দোকান ছাড়া অন্য কারো কাছ থেকে পারবে না? আওয়ামী লীগের সময় ছিল এটা, এখন কেমন কি বিএনপি হাত বদল করলে এরকম কোনো অভিযোগ আছে? আচ্ছা, ধন্যবাদ। আপনাদের কি কোনো সিন্ডিকেট আছে, প্রভাব বিস্তার করে? কোনো সমস্যা নাই তো? আপনারা যদি সিন্ডিকেটে সাপোর্ট দেন তাহলে আমার কিছু করা থাকবে না। সিন্ডিকেট লাগছে না, সবাইকে কিন্তু মিলে কাজ করতে হবে, নির্ভয়ে কথা বলতে হবে। আগে থেকে ভালো আছেন আপনারা? বিএনপি নেতা কর্মীরা কি চালায়, টাকা পয়সা নেয়? বিএনপি নিয়ে কোনো কমপ্লেন আছে?
কোনো সমস্যা? আপনাদের সমস্যা আছে? কোনো অভিযোগ আছে? একদম অভিযোগ থাকলে সরাসরি বলবেন, কিন্তু আমার দলের যত বড়ই নেতা হোক না কেন আমি কিন্তু ব্যবস্থা নেব। অভিযোগ থাকলে বলবেন। কোনো সমস্যা আছে? আগে সমস্যা ছিল, আগে আগে যারা সিন্ডিকেট ছিল, মানে কি মানে কিভাবে কি করতো তারা?
বাজার আগে সিন্ডিকেট ছিল, আগে এই বাজারে একটা ড্রেসিং মেশিন ছিল, অন্য কেউ ড্রেসিং মেশিন বসাইতে পারে নাই। হ্যাঁ, এখন যেমন মন চায় এই ড্রেসিং মেশিন বসাইতে পারে, এখন কোনো এককভাবে কেউ ড্রেসিং মেশিন করা লাগে না।
আচ্ছা, মানে আপনারা আপনাদের মতো করে করতে পারেন, স্বাধীন মানে কেউ জোর করে না।
করতে পারে, হ্যাঁ। এখন
আচ্ছা, ছয়টা দিচ্ছেন, এটা কি সীমিত?
আমার বাজার আগে একজনে বলতে পারতো, আরেকজনে বলতে পারতো না।
মানে কোনো সমস্যা নাই? আমাদের নামে কোনো কমপ্লেন আছে? নিপুণ রায়ের নাম এরকম বলে যে নিপুণ রায় এইখান থেকে এটা দিতে বলছে, ওটা দিতে বলছে, এরকম কিছু আছে? আচ্ছা, কমপ্লেন থাকলে বলবেন, আমারটা আমার মুখের পর বলে দেবেন, ঠিক আছে? কারণ আমার তো, আমিও তো ভুল করতে পারি না।